আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। বন্দে আলী মিয়ার এই কবিতাটি গ্রাম বাংলার সৌন্দর্যকে তুলে ধরলেও বর্তমানে প্রয়োজনের তাগিদে প্রচুর মানুষই আজ গ্রাম ছাড়া। তাই কাজের ফাঁকে একটু ছুটি পেলেই আমরাও ছুটে যাই আমাদের প্রিয় গ্রামটিতে আর নয়ন ভরে উপভোগ করি এর শ্যামলী রূপ। শহরের তুলনায় গ্রামের বাড়িগুলোতে জায়গাটা বেশ বেশি হওয়ায় ঋতুভিত্তিক বিভিন্ন প্রকার শাকসবজির চাষ করে থাকেন গৃহস্থলী পরিবারগুলো। প্রায় প্রত্যেক বাড়িতেই পেঁপে, সাজনে, লাউ, কুমড়ো, বেগুনের অল্প বিস্তর গাছ দেখতে পাওয়া যায়। পেঁপে একটি শাখাবিহীন বহুবর্ষজীবী উদ্ভিদ। এটিকে কাঁচা অবস্থায় যেমন সবজি হিসেবে খাওয়া যায়, তেমনি পাকা অবস্থায় ফল হিসেবে। পেঁপেতে অবস্থিত প্যাপাইন খাবারকে সহজেই হজম করে বলে একে অমৃত তম্বুও বলা হয়। আমাদের বাগানে পেঁপে গাছ তো আছেই, তার সাথে বেগুন, কুমড়ো, পাট শাক, কচুর শাক ইত্যাদি আরও অনেক রকমের গাছই রয়েছে। বর্ষা আসবার আগেই বেগুন গাছের গোড়ায় সরিষার খৈল আর গোবর সার মিশিয়ে দেয়া হয়েছিল, আর বর্ষার জল পেয়ে সমস্ত গাছগুলো ফুলে ভরে উঠেছে। বেশ কিছু উচ্ছে গাছও রয়েছে বাগানে। এগুলো মাচাতে না বেয়ে গাছে গাছেই বেয়ে বেড়াচ্ছে। জামা কাপড় মেলবার দড়ি হলো পিঁপড়েদের এক গাছ থেকে আর এক গাছে পার হবার দীর্ঘ সেতু। আমাদের বাগানে একটি বাঁশের মাচাতেই একদিকে যেমন চাল কুমড়ো গাছকে তুলে দেওয়া হয়েছে, অন্যদিকে শশা গাছকে তৈরি করা হচ্ছে তুলে দেওয়ার জন্য। এরা একসাথে সহাবস্থানে থেকেই মাচাকে ভাগাভাগি করে নেবে। মাচার তলায় আছে আবার পাট গাছ, যা শাক খাবার জন্য একদম উপযুক্ত।
মাচার চারিপাশে আছে বেশ কিছু ঢেঁড়সের চারা, তবে এরা এখনও ফল দেবার উপযুক্ত নয়। বাড়ির রাসায়নিক সারমুক্ত সবজি একদিকে যেমন উপকারী, তেমনি অন্যদিকে স্বাদের দিক থেকেও অনন্য। গ্রাম বাংলায় এমন কোনো বাড়ি নেই যেখানে পেয়ারা গাছ নেই। পেয়ারা ভিটামিন সি এর একটি উপযুক্ত রসদ। যে সমস্ত বাড়িতে ধান মজুত করে রাখা আছে তাদের বাড়িতে এই ধরনের গর্ত প্রায়ই দেখা যায়। এটি একটি ইঁদুরের গর্ত। ইঁদুর মাটির তলায় এক থেকে দেড় মিটার গভীরে বাস করলেও চারিপাশ দিয়ে বেরোবার ও ঢুকবার প্রবেশ পথ তৈরি করে। আর এই গর্ত করবার সময় প্রচুর গাছের শেকড়ও ছিঁড়ে যায়। আমাদের এই আতা গাছের তলায়ও এই রকম ইঁদুরের গর্ত ছিল। ফলে ধীরে ধীরে সমস্ত পাতা ঝরে আতা গাছটি প্রায় মরমর হয়ে গিয়েছিল। এরপর এর গোড়ায় প্রচুর জল দিয়ে মাটি চেপে বসিয়ে দেয়া হয় এবং ধীরে ধীরে আতা গাছে পাতা জন্মায় এবং প্রাণ ফিরে পায়। তাহলে কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন।